সুপ্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আলোচনা করব the Code of Civil Procedure nineteen hundred zero eight, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি উনিশশো আট। সর্বপ্রথম আমরা আলোচনা করব আইন পরিচিতিটা দেখব। প্রথম আইন কমিশন গঠন হয় আঠারোশো চৌত্রিশ সালে, যার চেয়ারম্যান ছিলেন থমাস ব্যাবিংটন ম্যাকুলে বা লর্ড ম্যাকুলে এবং G W Anderson, F Mylett, J M Macaulay ছিলেন কমিশনার। আঠারোশো সাতান্ন সালে বিল আকারে জমা দেন। আঠারোশো উনষাট সালে এটি ড্রাফট হয়। দ্বিতীয় আইন কমিশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো তিপ্পান্ন সালে। এই দ্বিতীয় আইন কমিশন সিপিসি আঠারোশো উনষাট, বর্তমানে দেওয়ানি কার্যবিধি উনিশশো আট, Limitation Act eighteen hundred fifty nine, বর্তমানে তামাদি আইন উনিশশো আট, Penal Code eighteen hundred sixty, Code of Criminal Procedure eighteen hundred sixty one আইনগুলো প্রণয়নের ক্ষেত্রে ভূমিকা রাখেন। অর্থাৎ দ্বিতীয় আইন কমিশন চারটি আইন প্রণয়নের ভূমিকা রাখেন। এক হচ্ছে C P C eighteen hundred fifty nine, বর্তমানে দেওয়ানি কার্যবিধি উনিশশো আট, Limitation Act eighteen hundred fifty nine, বর্তমানে তামাদি আইন উনিশশো আট, Penal Code eighteen hundred sixty এবং Code of Criminal Procedure eighteen hundred sixty one. এখন তৃতীয় আইন কমিশন। তৃতীয় আইন কমিশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো একষট্টি সালে। এই আইন commission Contract Act eighteen hundred seventy two এবং Evidence Act eighteen hundred seventy two আইন প্রণয়নের ক্ষেত্রে ভূমিকা রাখেন। অর্থাৎ তৃতীয় আইন কমিশন দুইটি আইন প্রণয়নের ভূমিকা রাখেন। এক নম্বর হচ্ছে Contract Act eighteen hundred seventy two, অর্থাৎ চুক্তি আইন আঠারোশো বাহাত্তর, Evidence Act eighteen hundred seventy two, অর্থাৎ সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর। এখন চতুর্থ আইন কমিশন। চতুর্থ আইন কমিশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনআশি সালে। এই আইন commission Negotiable Instrument Act eighteen hundred eighty one, অর্থাৎ যাকে আমরা বলি এনআই অ্যাক্ট আঠারোশো একাশি এবং Transfer of Property Act eighteen hundred eighty two আইন প্রণয়নের ক্ষেত্রে ভূমিকা রাখেন। আমরা এভাবে বলতে পারি যে চতুর্থ আইন কমিশন দুইটি আইন প্রণয়নের ভূমিকা রাখেন। এক নম্বর হচ্ছে Negotiable Instrument Act eighteen hundred eighty one, অর্থাৎ এনআই অ্যাক্ট যাকে বলা হয়। দ্বিতীয় হচ্ছে Transfer of Property Act eighteen hundred eighty two, অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি। পাকিস্তান পিরিয়ডে দুইটা ল রিফর্ম কমিশন ছিল। প্রথমটি ছিল উনিশশো আটান্ন সালের, এই আইন কমিশনের চেয়ারম্যান ছিল mister justice S A Rahman. দ্বিতীয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতষট্টি সালে এবং উক্ত কমিশনের চেয়ারম্যান ছিলেন মিস্টার জাস্টিস হামিদুর রহমান।
বাংলাদেশের প্রথম ল রিফর্ম কমিটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে এবং এই কমিটির চেয়ারম্যান ছিলেন মিস্টার জাস্টিস কামাল উদ্দিন হোসাইন। তথ্যসূত্র Law and Justice Commission of Pakistan এবং ল কমিশন বাংলাদেশ। দেওয়ানি কার্যবিধির জনক বার্নেট পিকক। সিপিসি এর পূর্ণরূপ কি? সিপিসি এর পূর্ণরূপ হচ্ছে the Code of Civil Procedure. সর্বপ্রথম দেওয়ানি কার্যবিধি আঠারোশো উনষাট সালে বিধিবদ্ধ বা কোডিফাইড করা হয়। আগেরটা রহিত করে পুনঃ পরিবর্তন করে আঠারোশো বিরাশি সালে, যার আদেশ বিধি কিছু ছিল না, ধারা ছিল ছয়শো তিপ্পান্নটি। এই আইনটি উনিশশো আট সালের একুশে মার্চ প্রকাশিত, প্রকাশ, প্রণয়ন করা হয়। এই দেওয়ানি কার্যবিধি আইনটি উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি কার্যকর হয়। এই আইনটি সমগ্র বাংলাদেশে কার্যকর হবে। দেওয়ানি কার্যবিধি উনিশশো আট সালের পাঁচ নং আইন। দেওয়ানি কার্যবিধিতে মোট তফসিল আছে পাঁচটি। দেওয়ানি কার্যবিধির দুইটি তফসিল বাতিল। বাতিলকৃত তফসিল হচ্ছে দ্বিতীয় এবং পঞ্চম তফসিলটি বাতিল। বর্তমানে তফসিল বলবৎ বা কার্যকর আছে তিনটি। আদেশ আর বিধি আছে প্রথম তফসিলে। এই আইনে মোট ধারা বা সেকশন আছে একশো আটান্নটি। ধারা বিলুপ্ত করা হয়েছে একুশটি ধারা। কার্যবিধির বিলুপ্ত ধারাসমূহ, অর্থাৎ দেওয়ানি কার্যবিধির বিলুপ্ত ধারাসমূহ হচ্ছে আট, পঁচিশ, আটাশ, চল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, ছিয়াত্তর, সাতাশির ক, উনানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো তিন, একশো এগারোর ক, একশো পঁচিশ, একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো একত্রিশ, একশো সাতান্ন এবং একশো আটান্ন ধারাসমূহ বিলুপ্ত করা হয়েছে। দেওয়ানি কার্যবিধির বাতিলকৃত ধারা একটি। দেওয়ানি কার্যবিধির একশো ছাপ্পান্ন ধারাটি বাতিল করা হয়েছে। মোট বিলুপ্ত প্লাস বাতিলকৃত ধারা বাইশটি এবং ধারা কার্যকর আছে একশো ছত্রিশটি ধারা কার্যকর আছে। এই আইনে মোট আদেশ বা অর্ডার আছে একান্নটি, আদেশ বাতিল হয়েছে একটি, আদেশ কার্যকর আছে পঞ্চাশটি, আপিলযোগ্য আদেশ রয়েছে পঁচিশটি। এই আইনে বিধি বা রুলস আছে মোট পাঁচশো আটানব্বইটি। দেওয়ানি কার্যবিধির দুইটি অংশ, প্রথম অংশে ধারা বা সেকশন এবং দ্বিতীয় অংশে তফসিল বা শিডিউল উল্লেখ করা হয়েছে। দেওয়ানি কার্যবিধির ধারাসমূহ বা সেকশন পরিবর্তন করতে পারে জাতীয় সংসদ বা পার্লামেন্ট। যেখানে প্রথম তফসিলে উল্লেখিত আদেশ বা অর্ডার বা বিধি বা রুলস সংসদ এবং সুপ্রিম কোর্ট উভয় সংশোধন করতে পারেন। প্রথম তফসিলে আদেশ এবং বিধিসমূহ আলোচনা করা হয়েছে। ধারা এবং বিধির মধ্যে কোনো অসামঞ্জস্যতা দেখা দিলে ধারা বহাল থাকবে। কজ অফ অ্যাকশন এর অর্থ কী? কজ অফ অ্যাকশনের অর্থ হচ্ছে নালিশের কারণ। বাদী কাকে বলে? যিনি মামলা দায়ের করেন তাকে বাদী বলে। আর বিবাদী? বিবাদী হচ্ছে যার বিরুদ্ধে বা যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় তাদেরকে বিবাদী বলা হয়। বাদী বিবাদী উভয়ের উপস্থিতিতে মোকদ্দমা নিষ্পত্তি হলে তাকে দোতরফা সূত্রে নিষ্পত্তি বলা হয়। দেওয়ানি কার্যবিধি একটি পদ্ধতিগত আইন বা প্রসিডিউরাল ল বা অ্যাডজেক্টিভ ল।
দেওয়ানি কার্যবিধি একটি পদ্ধতিগত আইন, এর ব্যাখ্যা করুন বা প্রসিডিউরাল ল। দেওয়ানি মোকদ্দমার বিচার প্রক্রিয়া ও পদ্ধতি সংক্রান্ত আইন হল দেওয়ানি কার্যবিধি। এই আইনে দেওয়ানি মোকদ্দমা নিষ্পত্তি করার ক্ষেত্রে দেওয়ানি আদালতসমূহ কোন পদ্ধতি অনুসরণ করবে, মোকদ্দমার পক্ষসমূহ কীভাবে মোকদ্দমা দায়ের করবে, মোকদ্দমার আর্জি ও লিখিত জবাব কীভাবে দাখিল করবে, সমন জারি, পক্ষসমূহের শুনানির সময় উপস্থিতি, মোকদ্দমা শুনানি রায় ঘোষণা, ডিক্রি জারি এবং বলবৎকরণ, আপিল, রিভিশন এবং রিভিউ ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। তাই এটি একটি পদ্ধতিগত আইন বা প্রসিডিউরাল ল বা অ্যাডজেক্টিভ ল। এই আইনটি পরবর্তীতে দুই হাজার বারো সালে সংশোধন করা হয়। দুই হাজার বারো সালে সংশোধিত বিষয়সমূহ: মধ্যস্থতা বাধ্যতামূলক, লিখিত জবাব দাখিল করার পর আদালত উভয় পক্ষকে মধ্যস্থতার প্রস্তাব করবেন, এটা আদালতের জন্য বাধ্যতামূলক। ফ্যাক্স, ইমেইল এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমনজারির বিধান বা বিকল্প পদ্ধতিতে সমনজারির বিধান করেন। প্রাপ্তবয়স্ক নারীরা সমন গ্রহণ করতে পারবেন তার বিধান করেন। দুই হাজার বারো সালের পর দুই হাজার সতেরো সালে আবার দেওয়ানি কার্যবিধি সংশোধন হয়, অর্থাৎ এই আইনটি সর্বশেষ সংশোধন হয় দুই হাজার সতেরো সালে। দুই হাজার সতেরো সালে সংশোধিত বিষয়সমূহ: লিগ্যাল এইড অফিসারের কাছে আদালতে মামলা পাঠানোর বিধান দেওয়ানি আদালতের কার্যবিধি সংশোধনী বিল পাশ করেন জাতীয় সংসদ। Code of Civil Procedure Amendment Bill two thousand seventeen কণ্ঠভোটে পাশ হয়। আইনমন্ত্রী আনিসুল হক বিলটি পাশ করার প্রস্তাব করেন। এর আগে বিলের উপর আনীত সংশোধনী ও বাছাই কমিটিতে প্রস্তাব কণ্ঠভোটে নাকচ হয়ে যায়। বিলের গুরুত্ব তুলে ধরে আইনমন্ত্রী বলেন, বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে চলমান কোনো মামলা নিষ্পত্তির আইন থাকলেও বিদ্যমান দেওয়ানি আইনে এই লিগাল এইড অফিসারের কাছে মামলা পাঠানোর সুযোগ নেই। তাই আইনগত সহায়তা দেওয়ার আইন বলে লিগাল অফিসার নিয়োজিত থাকলেও তারা এ বিষয়ে আইনগতভাবে কিছু করতে পারে না। এ কারণে দেওয়ানি আদালত তাকে লিগাল এইড অফিসারদের কাছে মামলা পাঠানোর বিধান যুক্ত করেন। আইন সংশোধনের প্রস্তাব করা হয়েছে এই বিলে। এতে বিচারপ্রার্থী পক্ষরা মধ্যস্থতা ও সালিসের পদ্ধতি পারস্পরিক সমঝোতার ভিত্তিতে নিজেদের মধ্যে বিদ্যমান বিরোধ নিষ্পত্তি করতে চাইলে আদালত মামলাটি লিগাল এইড অফিসারের সহযোগিতার জন্য তাদের কাছে পাঠাতে পারবেন। বিলের উদ্দেশ্য কারণ সম্পর্কিত বিবৃতিতে বলা হয়েছে, দুই হাজার সনে প্রণীত আইনগত সহায়তা আইনে নতুন একুশের ক ধারা সংযোজন করতে দুই হাজার তেরো সালে আইনটি সংশোধিত হয়। এতে বলা হয়, কোনো আদালত বা ট্রাইব্যুনাল কর্তৃক উহার স্থানীয় অধিক্ষেত্রের আওতাধীন এলাকার কর্মরত লিগাল এইড অফিসারদের নিকট বিকল্প পদ্ধতিতে বিরোধ বিরোধ নিষ্পত্তির জন্য কোনো বিষয় পাঠানো হলে তা নিষ্পত্তির ক্ষমতা সংশ্লিষ্ট লিগাল এইড অফিসারদের থাকবে। কিন্তু আইনের এই ধারা কার্যকর করতে হলে Code of Civil Procedure Act উনিশশো আটের কতিপয় ধারা সংশোধন করে বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য আদালতকে ক্ষমতায়ন করা প্রয়োজন। সেজন্য এই বিলে আইনের সেকশন উননব্বই ক এর সাবসেকশন এক, তিন, চার, পাঁচ ও আটের সংশোধন আনার বিধান যুক্ত করা হয়েছে।
এই আইনটি সংশোধনী হয় বারো নয় দুই হাজার সতেরো সালে রাত নয় ঘটিকা চুয়ান্ন মিনিটে প্রকাশিত হয়। দেওয়ানি আদালতের মোকদ্দমার আর্থিক এখতিয়ার সংশোধন হয়েছে দুই হাজার একুশ সালে ঠিকই, কিন্তু দেওয়ানি কার্যবিধি আইন সংশোধন করা হয়নি। দুই হাজার একুশ সালে সংশোধন করা হয়েছে দেওয়ানি আদালত আইন আঠারোশো সাতাশি এর আঠারো, উনিশ এবং একুশ ধারা। উনিশশো আট সালে দেওয়ানি কার্যবিধি আইনটি এগারোটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে মামলা সম্পর্কিত সাধারণ নিয়মাবলী নয় থেকে পঁয়ত্রিশের খ ধারা, তারপরে এক্সিকিউশন বা জারি ছত্রিশ থেকে ছিয়াত্তর ধারা, আনুষঙ্গিক কার্যক্রম এটা হচ্ছে পঁচাত্তর থেকে আটাত্তর ধারা, কতিপয় বিশেষ ক্ষেত্রে মোকদ্দমা উনআশি থেকে আটাশি ধারা, বিশেষ কার্যক্রম উনানব্বই থেকে তিরানব্বই ধারা, অতিরিক্ত কার্যক্রম চুরানব্বই থেকে পঁচানব্বই ধারা, আর আপিল ছিয়ানব্বই থেকে একশো বারো ধারা, তারপরে হচ্ছে রেফারেন্স রিভিউ এবং রিভিশন একশো তেরো থেকে একশো পনেরো ধারা, হাইকোর্ট বিভাগ সম্পর্কিত বিশেষ বিধান একশো ষোলো থেকে একশো বিশ ধারা, বিধিসমূহ বা রুলস একশো একুশ থেকে একশো একত্রিশ, আর বিবিধ বা মিসলেনিয়াস একশো বত্রিশ থেকে একশো আটান্ন ধারা। এই মোট এগারোটি ভাগে বিভক্ত করা হয়েছে। তাহলে আজকে এ পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।